প্রিয়দর্শক, আমি আজকে আপনাদের জানাবো ফিশিং মাছের রেটগুলো। দেখতে পারতেছেন বেচা বিক্রি হচ্ছে এবং মেপে দেওয়া হচ্ছে। 70 টাকা কেজিতে পোয়া মাছটা বিক্রি হলো, এটা ছোট পোয়া। দর্শক, সামুদ্রিক বিছাতারা মাছ, আর এই বিছাতারা মাছটা 140 টাকা করে ব্যাপারীরা বলতেছে, পাইকাররা দেখা যায় কত করে বিক্রি? 120, 100 টাকা কেজিতে বিক্রি করলো বিছাতারা।
100 টাকা,
মাথা কাটা মাছ, এইটা ব্যাপারীরা 200 টাকা চাচ্ছিল, পাইকাররা 125 টাকা করে বলে গেল।
কেটা 200, কেটা 200।
দর্শক, বুলেট মাছ দেখতে পারতেছেন, একজন পাইকার এই বুলেট মাছগুলো দেখতেছে। দর্শক, এই যে দেখতে পারতেছেন বুলেট মাছ ফিশারি ঘাটে ফিশিং এর বুলেট, আর এই বুলেট মাছটা অনলি 40 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এইখানে অনেকে দেখতেছে এই বুলেট মাছকে ঘিরে। আমি একটু দাঁড়ালাম। আর ফিশারি ঘাটটা কিন্তু অনেক শুক্রবারে অনেক ট্রাক বা গাড়িতে জ্যাম থাকে, যার কারণে দাঁড়াতে বা কথা বলতে অনেক কষ্ট হয়। আর বিশেষ করে আজকে ট্রাকের মাধ্যমে ফিশিং এর মাছ প্রচুর পরিমাণে আসছে।
গুলি করে দেয় বুলেট, গুলি করে দেয় বুলেট।
সবচেয়ে কম দামি মাছের ভিতরে কোন মাছটা আপনাদের?
মানে এই যে আজকে আসে নাই,
এই 40 টাকাই তো দেখলাম সবচেয়ে কম দামে। দর্শক, 40 টাকা কেজি বুলেট মাছটা সবচেয়ে কম দামি দেখলাম। গিনগিনিটা কত বিক্রি করেন? গিনগিনিটা 60 টাকা। এরপরে গিনগিনিটা আছে 60 টাকা কেজি, 60 টাকা কেজি। গিনগিনিটা কি নেবেন নাকি আপনি?
আপনি কোন মাছটা নিয়ে বিক্রি করবেন বাজারে? চৈকা মাছ। কোন বাজারে বিক্রি করেন মাছ?
ইয়া কালুঘাট সিএমবি।
ও, কালুরঘাট। বুলেট মাছ বিক্রি হলো। লাল চিংড়ি। দর্শক, সবচেয়ে চিংড়ি কম দামের ভিতরে এই ফিশারি ঘাটে ফিশিং এর লাল চিংড়ি আছে। আর এই চিংড়িটা আসলে একটু পচা গলা টাইপের, তবে এগুলো বড় বড় জাহাজগুলো থেকে আসে, তো প্রায় 15-20 দিন থাকে জাহাজগুলো থেকে। আর চৈকা মাছ 90 টাকা কেজি।
এই গেঙ্গির মাছ দিয়ে।
আর এখন সকাল মোক্ষম সময় মাছ বিক্রির, কারণ এই বাজারটা ভোর 5টা হতেই বেচা বিক্রি শুরু হয়ে যায়। দেখতে পারতেছেন একের পর এক মাছ মেপে দেওয়া হচ্ছে এবং বেচা বিক্রি হচ্ছে। আর এই জায়গাগুলোতে ফিশিং মাছ কেনার জন্য কাস্টমার ভিড় করতেছে। পাঁচ মিশালি মাছ, ট্যাগ চান্দা, আর এটা 220 টাকা। এই ফিশিংয়ের মাছগুলো পাইকারি রেট, এইখান থেকে পাইকাররা কিনে নিয়ে যায় এই রেটে।
প্রতিদিন ভিডিও করবো, এক দাগ মাছ লো না, 5 কেজি খাবে লাগিও।
দর্শক,
আপনার চ্যানেল কৃষি আছে যে, এখানে এসে আমার ভিডিও এরপর থেকে 100 টাকা।
হ্যাঁ দর্শক, যতটুকু শুনতে পারলাম আজকে ফিশিংয়ের মাছের বাজারটা অনেক খারাপ। আর ফিশিংয়ের মাছ কিন্তু এখানে যে পাইকার দেখতে পাচ্ছেন উনি কিন্তু অনেক দামাদামি করতেছে। আর দেখা যায় কম দাম যেখানে পাচ্ছে সেখান থেকে নিয়ে যাচ্ছে। আর বিশেষ করে চাপিলা মাছ 130 টাকা কেজি। আর কাওয়া সুরমা কত?
এটা 130।
130 কাওয়া সুরমা।
কোরাল মাছ 160।
কুড়াল মাছ, এটা তো গিনগিনি না?
গেনগিনি কোরাল।
গিনগিনি কুড়াল 160 টাকা। আর ওই যে ছুরিটা 250।
সুরি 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 250।
আর ওই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছ 100 টাকা।
চিংড়ি মাছ 100 টাকা।
সবচেয়ে কম দামে মাছের ভিতরে আমি সামনে দেখলাম 80 টাকা, এখানে অবশ্যই 100 টাকা বলতেছে। আপনারা এইখান থেকে সবচেয়ে কম দামে চিংড়ি খেতে পারবেন। এটা কি কোনো গন্ধ হবে?
না, এটা হচ্ছে লাল চিংড়ি কয়।
লাল চিংড়ি। দর্শক, গরিবী চিংড়ি, লাল চিংড়ি। আর এই চিংড়িটা অনেক কম দামি।
এটা 550, 550।
সুরমা মাছ 550 টাকা কেজি। এই কুড়াল মাছ মানে গিনগিনি মাছটা বিক্রি হয়ে গেল।
130।
130 টাকা কেজিতে বিক্রি হলো এই গিনগিনি মাছটা। আর দেখতে পারতেছেন কাওয়া সুরমা উনি নিয়ে গেল। আঙ্কেল কোন বাজারে বিক্রি করেন মাছ?
হ্যাঁ, এই বাজারে বিক্রি করি।
কোন বাজারে বিক্রি করেন? এই বাজারেই।
জি, ফিশারি ঘাটে। ভালো করে সাক্ষাৎকার নেন না।
দেখতে পাচ্ছেন ট্যাক চান্দা, এই ট্যাক চান্দা বিক্রি হয়ে গেল। এটা কত দিয়ে কিনলেন ট্যাক চান্দা?
90 টাকা কেজি। 90।
ট্যাক চান্দা 90 টাকা কেজি।
বিশাতারা।
সরি, এটা বিশাতারা মাছ 90 টাকা কেজিতে কিনে নিল উনি, মেপে দিল। এবং উনি কিন্তু এই দুই খাঁচি প্লাস ওই খাঁচি সবগুলো মাছ কিনে নিল এইখান থেকে। আর বুঝতে পারতেছেন ফিশারি ঘাটে ফিশিংয়ের মাছ অনেক কম দাম হয়ে থাকে। এই যে দেখতে পারতেছেন
কতক্ষণ আছে সিটিং বাটপার কান্টানা হাই। আরে বাপ রে বাপ,
দর্শক দেখলেন, এই যে উনি কিন্তু এই মাছগুলো কিনে নিল
দেন।
এবং এই মাছগুলো কিনে নিল। এটা জাটকা মাছ দর্শক, এটা জাটকা না চাপিলা? দর্শক এটা কিন্তু চাপিলা মাছ, সামুদ্রিক চাপিলা। অনেকে রেট জানতে চান যে বা এই চাপিলা মাছের রেট জানাতে, বা এটাকে জাটকা মাছও বলে। আর এই মাছটা 120 টাকা কেজি কিনে নিল। আর কিছু মাছের রেট জানাবো এখানে। পোয়া মাছটা কত টাকা বিক্রি হলো? পোয়া মাছটা 150 টাকা কেজি বিক্রি হলো এইখানে। আর কিছু মাছ জানাবো। এখানে যে গিনগিনি মাছ আছে বড় সাইজের, বা এটা কুড়াল মাছও বলে অনেকে। আর এই মাছটা 130 টাকা কেজি কিনে নিল উনি। আর এই যে বিছাতারা মাছটা, এই বিছাতারা মাছটা 90 টাকা কেজিতে, কত? 190 টাকা না তো, এটা শুধু
ছোটটা ছোটটা সাইজ আছে, ডিফারেন্ট, মিডিয়াম আছে, বড় আছে, ছোট আছে।
এটা কি 190 টাকা? এটা 190 টাকা কিনে নিল, একটু বড় সাইজ, তবে আরো ছোট সাইজগুলো আরো কম দাম। আমি একটু যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু বিছাতারা অনেক বড় সাইজের কয়েকটা দেখা হতে পাই। আমি একটা একটু আর দুইটা ধরো দুই হাতে, বড় সাইজের, ঠিক আছে। দর্শক এই যে বিছাতারাগুলো আর দেখালাম বিগ সাইজের, বিগ সাইজের বলতে এর চেয়ে বড় সাইজ হয় না। এইটা 190 টাকা কেজি মাছ বেচা বিক্রি হচ্ছে। আর শুক্রবারটা দর্শক দেখতে পাচ্ছেন ট্রাকের পর ট্রাক সিরিয়ালে, এবং এই ট্রাক থেকে এই ফিশিংয়ের মাছগুলো বিক্রি করা হচ্ছে। নামানোর পর এখানে একজন পাইকার চৈকা মাছ দেখতেছে এইভাবে।
আর দর্শক, আমাদের দেশে কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে মাছ আনা হয়। তার ভিতরে দেখতে পারতেছেন এটা হলো কাটা মাছ। আর এই কাটা মাছটা বাইরে থেকে ইম্পোর্ট করা, এটা হলো ওমানের মাছ। এটাও কি ওমানের?
না, এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম। দেখছেন আমাদের দেশ আসলে কত উন্নত, ভিয়েতনাম থেকে মাছ আসে। এটা কি মাছ? কাইকা। এটা কত করে কেজি?
এটা 250।
250। আর কাটা মাছটা 200 টাকা। এই মাছগুলো কি যারা ইম্পোর্ট করে আনে তাদের থেকে আপনারা কিনেন?
এটা আমরা নিজেরাই ইম্পোর্ট করি,
আপনারা নিজে ইম্পোর্ট করেন? আচ্ছা, আপনি নিজেরা ইম্পোর্ট করেন।
আমাদের নিজেরাই ইম্পোর্ট, আমাদের মালিকেরা নিজেরাই।
আপনারা কি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বিক্রি করবেন?
কুরিয়ার মারফতে যদি ফোন আসে তাহলে বিক্রি করবো, মোবাইল নাম্বার তো আছে, সমস্যা
ফোন আসে। এই একটা ক্যারেটে বা একটা বাক্সতে কয় কেজি মাছ থাকে?
10 কেজি থাকে, 10 কেজি মাছ, 10 কেজি আছে আপনার, এটা 26 কেজি আছে, এটাও 10 কেজি আছে।
10 কেজি। দর্শক, একটা বাক্সতে 10 কেজি মাছ থাকে। 10 কেজি,
এক কার্টনে এক সমস্যা, এক কার্টনে এক।
ও এক এক কার্টুনে এক একটা ওয়েট, মানে 10 কেজি 26 কেজি এরকম থাকে।
হ্যাঁ ওই
এটা কি মাছ
এটা হচ্ছে সৈক্য মাছ,
দর্শক? এটা কত করে?
এটা আপনার 380 টাকা।
380 টাকা। আর এই মাছটা
এটা হচ্ছে করাতি মাছ, দোরাব, ইংলিশে দোরাব বলে।
করাতি মাছ, এটা কত করে?
এটা আপনার 200 টাকা কিলো।
200 টাকা কেজি করাতি মাছটা। আপনার নামটা বইলা মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে সুমন, মোবাইল নাম্বার 01647468904।
দর্শক, যারা বাইরে থেকে ইম্পোর্ট করে আনা মাছগুলো কিনতে চান, বিশেষ করে এই যে আমি বললাম 10 কেজির প্যাকেট আছে বা 16 কেজির প্যাকেট আছে, 26 কেজির প্যাকেট আছে, তারা আমি নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা ফোন দিয়ে এই মাছগুলো কিনে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। টাকা তো বিকাশে পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই পোয়া মাছটা 60 টাকা কেজি কিনলো। অ্যাভারেজে অবশ্যই এখানে পোয়া মাছ আছে, গিনগিনি আছে 60 টাকা কেজি অ্যাভারেজে। তারপরে পাতাকাওয়া মাছ আছে অ্যাভারেজে 60 টাকা কেজি।
350।
এটা মাছটা 120 টাকা কেজিতে বিক্রি করা হয়। তবে এই লইটা মাছটা ক্যামেরায় কিন্তু ভালো দেখা গেল, এমনি লইটা মাছটা কিন্তু চাপা টুপা খায়া একটু অন্য ধরনের, তবে অতটা ফ্রেশ না বা তাজা না এই লইটা মাছটা। আর ভিডিওটি আমি আর বেশি বড় করব না, এখানে শেষ করে দিব, অনেক বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে পুরো ফিশারি ঘাটটি। আর আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাকে উৎসাহিত করবেন যাতে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে থাকতে পারি এভাবে কন্টেন্ট ক্রিয়েট করে। তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নিতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।